পারিবারিক যোগাযোগ, আমাদের পারিবারিক সম্পর্ক এবং বন্ধুত্ব, এই ক্ষতিটা মানা যায় না। মানে শিল্পী হিসাবে এত বড় একজন শিল্পী যে পশ্চিমবঙ্গে মাটিতে ছিলেন, এটা আমাদের অনেক বড় পাওনা ছিল। আমার পারিবারিক সম্পর্ক, আমি জাস্ট ওনার ছেলে, ওনার স্ত্রীকে জাস্ট, আমি বাড়িতেই যাব, বাড়িতেই যাতায়াত ছিল, বাড়িতেই।
রুদ্রদা, বাড়িতেই কি রাখা হবে ওনার দেহ?
হ্যাঁ, আপাতত বাড়িতেই, বাড়িতেই থাকবে এখন।
পিস ওয়ার্ল্ডে, পিস ওয়ার্ল্ডে।
কাজ করতে গিয়ে ওনার সঙ্গে এমন কোনো।
Ustad Rashid Khan এমন একটি নাম আমাদের সঙ্গীত জগতে আবার কবে এরকম একটি নক্ষত্র আসবে আমরা জানি না। গলা ফেললেই মাত হয়ে যেত। অনেকদিন থেকেই ও ভুগছিল, কিন্তু আমরা ঠিক সেভাবে খবর পাইনি। কিন্তু আমি জানি না যে এই ক্ষতিটা ইন পার্সোনাল নোট আমার যে ক্ষতি, সে ক্ষতিটা ছেড়ে দিন, কিন্তু এখন বর্তমান পরিস্থিতিতে বাংলা এবং তথা ভারতবর্ষ বা পৃথিবীতে ওস্তাদ রশিদ খানের কোনো সাবস্টিটিউট আছে কিনা? আমার সঙ্গে যে সম্পর্ক ছিল সেটাতে তো বন্ধু ভাই যাই বলুন, গত চল্লিশ বছরের উপর সম্পর্ক, বহু অনুষ্ঠান শেয়ার করেছি, স্টেজ শেয়ার করেছি, বহু সময় আমরা একসঙ্গে কাটিয়েছি, এক্সচেঞ্জ অফ থটস যাকে বলে বহু হয়েছে। আমার বাড়িতে বহু এসেছে, আমার স্ত্রীকেও মা বলতো। যাই হোক, অনেক অনেক স্মৃতি আসছে মনে, এখন ঠিক বলার মতো অবস্থায় নেই। শুধু ওর যখন খবরটা প্রথম প্রকাশ পায় কিছুদিন আগে, তখন সারা পৃথিবীর লোক প্রার্থনা করেছে, আমরা সকলে প্রার্থনা করেছি। ভেবেছিলাম যে একটু উন্নতি হয়েছে, হয়তো বেরিয়ে আসবে, কিন্তু বেরিয়ে আসলো না। কিছু বলার নেই। আমরা খুব তাড়াতাড়ি বেশ কয়েকজনকে হারালাম। কোভিডের সময় আমাদের অনেক বন্ধু বান্ধব চলে গেছেন, বড় বড় শিল্পীরা চলে গেছেন, কিন্তু রশিদের চলে যাওয়াটা কি বয়স, কিছুই বয়স না, একেবারে মধ্য গগনে যাকে বলে রশিদ, সেই সময় চলে গেল, এটা আমরা ভাবতেই পারছি না। বহু কিছু দেওয়ার ছিল।
As it is, we are all very hurt and very dis- very devastated with this news. Please, কিচ্ছু বলার নেই এখন। Just that we are, as a fraternity, we are united in our grief and uh, one of the finest vocalists, one of the finest consummate musicians of the classical world.
অনন্যাদি, অপূরণীয় ক্ষতি সঙ্গীত জগতে।
একেবারে তাই, এবং তাও সেটা আমার ওয়ার্ড পিয়ারলেস এখানে মাসখানেক ধরে ওস্তাদজি ভর্তি ছিলেন এবং আমার ওয়ার্ডে আমার বেশ মনে পড়ছে দু হাজার আঠেরোয় একটা অনুষ্ঠান করেছিলাম একসঙ্গে, ব্যক্তিগতভাবে ওনাকে চিনতাম। সুতরাং এটা একটা দেশের লস, আমার তো মনে হচ্ছে বিশ্বের একটা ক্ষতি বড়। মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন এবং উনিও অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে গেলেন। যা যা ব্যবস্থাপনা করার উনি কাল হবে, কাল তো ওনাকে সর্বোচ্চ সম্মান রবীন্দ্র সদনে দেওয়া হবে বেলা একটায়। আর এবং ওনার পরিবারের সকলের সঙ্গে আছেন, সমবেদনা জানানো হয়েছে। সত্যি এটা আমাদের বড় ক্ষতি এবং বছরের প্রথম দিকেই এই ক্ষতি আমাদের।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের প্রিয় ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.